আহ, সম্মানিত ভিউয়ার্স, আমাদের প্রাণিসম্পদ অফিস থেকে এলইডিপি প্রকল্পের আওতায় আহ, অর্থায়নে আমাদের খামারির মাঝে হচ্ছে আজকে আহ, একটি করে টলি এবং মোটর এবং হচ্ছে পাইপ, মানে আপনাদের খামার থেকে কিভাবে আহ, বর্জ্যগুলা নিষ্কাশন করা যাবে সেজন্য আর কি এগুলা টলি এবং হচ্ছে মোটর এবং পাইপ এগুলো দেওয়া হচ্ছে স- অনেকগুলো খামারিদেরকে। মোটামুটি আজকে হচ্ছে চল্লিশ পঞ্চাশ জন খামারিদেরকে এগুলো দেওয়া হবে। আহ, এগুলো দেওয়ার কারণ হচ্ছে যারা অনেক খামারি আছে তারা এগুলা কিনতে পারে না বা এগুলো সম্বন্ধে বুঝে না যে কিভাবে বর্জ্য নিষ্কাশন করতে হবে, আহ, এই জন্য আর কি এগুলা হচ্ছে বিতরণ করা হচ্ছে। এটা প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে আহ, এগুলো বিতরণ করা হচ্ছে। আহ, আমরা একজন খামারির সাথে কথা বলবো। আহ, তা ভাই, আপনি কি এগুলা পাওয়ার পর কিরকম আপনার খুশি মনে হচ্ছে কিনা?
আমার সেই আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ, কাঞ্চন শহর পিজি মোটাতাজাকরণ সমিতি আমাদের।
আপনার পরিচয়টা একটু দেন। হ্যাঁ, হুম
আমরা এখান থেকে অনেকদিন থেকে আমরা ট্রেডিং দিয়ে আসতেছি।
হুম
সেই ট্রেডিং এ আমাদের অনেক গরু লালন পালনের এবং প্রশিক্ষণের ব্যবস্থা আছে।
হুম হুম
সেখান থেকে আমরা গরু লালন পালন করি এবং সেখান থেকে আমরা অনেক লাভজনক ব্যবসা করতে পারি।
হ্যাঁ, মূলত হচ্ছে আপনার এটা হচ্ছে খামারে যাতে বর্জ্যটা কিভাবে নিষ্কাশন করবেন সেজন্য আজকে দেওয়া হচ্ছে।
আর
মানে আপনি যে প্রাণিসম্পদ থেকে একটা জিনিস পাইলেন, এটার জন্য আর কি আহ, প্রাণিসম্পদ ধন্যবাদ দিবেন কিনা বা খুশি কিনা এগুলো?
অবশ্যই আমরা প্রাণিসম্পদের প্রতি আনন্দিত এবং গর্বিত যে এটা আমাদের একটা ভালো জিনিস দিচ্ছে আমাদের গরুর মল টল ফেলে দেওয়ার জন্য।
হুম,
আমরা আন্তরিকভাবে এই প্রাণিসম্পদ অফিসকে অভিনন্দন জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে।
ধন্যবাদ আপনাকে। যাই হোক, আহ, খামারিরা এসব জিনিস পাওয়ার পরে তারা খুবই আহ, খুশি, কারণ এসব জিনিস আহ, সরকার থেকে পাওয়ার পর তারা আরো খুশি হয়। কারণ হচ্ছে এসব জিনিস তারা ব্যক্তিগতভাবে কিনে না অনেকে, বা বুঝে না যে কিভাবে কি করা যাবে। তা সবাই আমার পেজটা ফলো করে দিবেন, এমনকি সবাই লাইক দিবেন, শেয়ার করবেন। আহ, আর আমাদের আহ, সম্মানিত প্রাণিসম্পদ আহ, অফিসের সম্মানিত আহ, প্রধান আহ, কর্মকর্তা ডক্টর মোহাম্মদ ফিরদৌসুর রহমান কিছু আহ, কথা বলবেন খামারিদের উদ্দেশ্যে এবং মেশিং এর উদ্দেশ্যে। আহ, সবাই একটু শুনেন।
ঘাস কাটা মেশিন একটা আমরা অলরেডি আপনাদেরকে দিয়েছি গোটা পিজি সদস্যদের ব্যবহারের জন্য। আমি যেদিন দিয়েছি সেদিন যাকে দিয়েছি বলেছি যে এটা কোনো ব্যক্তির জন্য নয়, এটা এই পিজির যত সদস্য আছে সকলের জন্য, এবং আপনারা এটার হচ্ছে যথাযোগ্য ব্যবহার করবেন। অর্থাৎ আপনাদের বাড়ির অনেকেই আছেন যে যার বাড়িতে মানে ঘাস কাটা বা খড় কাটা মেশিন নাই, আপনি এই মেশিনটা হচ্ছে একটা নামমাত্র মূল্য আমাদের পরিপত্রের মধ্যে দেওয়া আছে, সেভাবে আপনারা ওই মূল্যটা পরিশোধ সাপেক্ষে যার বাড়িতে আছে সেখান থেকে গিয়ে ঘাস অথবা খড় কেটে নেবেন। এটাকে অ্যাক্টিভ রাখবেন। অ্যাক্টিভ রাখলে সুবিধা দুইটা, একটা সুবিধা হচ্ছে জিনিসটা মরিচা পড়বে না, ভালো থাকবে। আর একটা হচ্ছে স্বৈরাচারী মনোভাবটা তৈরি হবে না, যার বাড়িতে আছে সে মনে করতে পারবে না যেটা আমার একার। কথা কি বুঝতে পারছেন আমার? তাহলে কি হলো, আপনার সুবিধাও তৈরি হয়ে আপনি পাইলেন, আর যার বাড়িতে আছে সেও বুঝতে পারলো যে এটা সকলের সম্পদ, আমার একার কোনো সম্পদ নয়। তো এভাবে আপনার এই মেশিনটাকে কার্যকর করবেন। আর ডাক্তার সাহেব যেটা বললো যে এইটারও কিছু হচ্ছে লভ্যাংশের টাকা আপনারা এই পিজির যে সঞ্চয় যেখানে জমা দেন সেখানে আপনারা জমা করতে পারবেন, সেটা মাসে একশো টাকা হোক আর পাঁচশো টাকা হোক, ওই যেভাবে নিয়ম বলা আছে পরিপত্রতে ওভাবে ওটা পরিচালনা করবেন। আর একটা বিশেষ সুখবর আমাদের এই যে এই জিনিসগুলো আমাদের কিছুদিন আগে এসেছে, যে আমাদের দেখেন এখানে সাতশো জন সদস্য, সবাই কিন্তু এই সুযোগ সুবিধা এখনো পায়নি। আপনারা মোটা তাজা গ্রুপের যারা হচ্ছে সদস্য আছেন তারা কিন্তু আজকে যে ট্রলি পাচ্ছেন, আপনার হলো মোটর পাইলেন, বেলসা পাচ্ছেন বা অন্যান্য সামগ্রী যারা আছে সেটা পাচ্ছেন। এটার মূল অর্থটা হলো যে আপনাকে দিয়ে এটার হচ্ছে যত্রতত্র ব্যবহার না। আপনারা যেহেতু খামার পরিচালনা করতেছেন, এই খামারটাকে লাভজনক পর্যায়ে পৌঁছাতে গেলে কিছু হচ্ছে জিনিস দরকার যেটা কিনতে পারতেছেন না। সরকার মনে করছে এইটা যদি আমি দেই তাহলে ওই খামারিটা আমি যে প্রশিক্ষণগুলো দিয়েছি আধুনিক পদ্ধতিতে গরু মোটা তাজাকরণ করা, প্রাকৃতিক উপায়ে গরু মোটা তাজাকরণ করা, তারা এটা হচ্ছে মেনে চলবে। তার কারণেই হচ্ছে খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক রাখা, খামারে গরুকে খাদ্য সরবরাহ করা, তাকে গোসল করানো, অন্যান্য কার্যক্রম পরিচালনার জন্য যাতে আপনারা কিনতে না পারলেও সরকার থেকে নিজে সহযোগিতা করছে। এবং এটা কি বিনামূল্যে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে এই সহযোগিতা দিচ্ছি। তো এই সহযোগিতাটা আপনারা পেয়ে যেহেতু আছে আপনারা আনন্দিত আছেন, পাশাপাশি আমরা আনন্দিত হব যখন আপনারা এটাকে হচ্ছে যথাযোগ্য ব্যবহার করবেন, করে আপনার খামারের যে অবস্থা আছে এখান থেকে আরো লাভজনক পর্যায়ে যাবেন।
ধরেন একটু দাঁড়াই।
আপনারা খামারে লাভজনক পর্যায়ে যাবেন, এটার ব্যক্তিগত লাভটা আপনারা পাবেন, সামষ্টিক লাভটা কি দেশের প্রাণী সম্পদের একটা উন্নয়ন ঘটবে, এইটা সরকারের লাভ বা আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের এইটাই চাওয়া। তো যাক, কথা বাড়াবো না, যে নিয়ম কানুনগুলো হচ্ছে আপনাদের এখানে বলবো সেগুলো মেনে চলবেন, এটা যথাযোগ্য সংরক্ষণ এবং ব্যবহার করবেন, এটা কখনো হস্তান্তর করবেন না। আজকে আপনি পেয়েছেন, মনে করতেছেন দুইটা মোটা তাজা গরু আছে, কালকে আগামী কাল গরু দুইটা বিক্রি করে দিয়েছেন, এটা আমি অন্যখানে বিক্রি করবো, এটা করা যাবে না। এটাকে আপনাকে সংরক্ষণ করতে হবে, ব্যবহার করতে হবে এবং খামারের উত্তর উত্তর হচ্ছে আপনার সংখ্যা বৃদ্ধি করতে হবে, অর্থাৎ খামারের সাফল্য নিয়ে আসতে হবে। তো সবাই ভালো থাকেন, আপনাদের খামারগুলো ভালো থাকুক, গরুগুলো ভালো থাকুক, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।